ভয় কাটিয়ে ২রা জানুয়ারি আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে সওয়াল করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর আন্তর্জাতিক স্তরে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। শুধু তাই নয়, সনাতনী চিন্ময় কৃষ্ণ প্রভু হয়ে আদালতে হাজির হওয়াতে বাধা দেওয়া হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের। তবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ শত বাধা উপেক্ষা করে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে আইনি লড়াই লড়ছেন। বর্তমানে আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য ভারতে এসেছেন। কলকাতায় চিকিৎসা করাতে এসে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তিনি কি জানালেন আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা যারা চিন্ময় প্রভুর জন্য মানে আইনগত সহায়তা করতেছি, আইনগত ইয়ে দিচ্ছি, আমাদেরকে শত্রু ভাববে কেন? আমরা তো শত্রু নয়।
যে বিতর্কিত উকিল, বাংলাদেশের পরিস্থিতি কেমন?
আমি গত পরশুদিন রাত্রে এসেছি আমার চিকিৎসার জন্য। এই চিকিৎসার জন্য আমি এখানে চিকিৎসা করাই, অনেক সময় আমি এইমসে চিকিৎসা করাই, আমি দিল্লিতে চিকিৎসা করেছি। আমার এটাতে ভেঙে গেছিল, ভাঙার পরে আমি আসছি, টাইম টু টাইম ডাক্তারকে দেখাই। এটা আমার এখন এখন বলা হচ্ছে আমি নাকি এখানে কলকাতা আসছি ষড়যন্ত্র করতে, বুঝতে পেরেছেন? It is bad.
এটা কারা বলছে?
এটা বলেছে, পেপারও বলেছে, একটা পেপার হ্যাঁ, একটা পেপারও বলেছে আজকে নাকি নিউজ বের হয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেছে ওখানে।
বাংলাদেশে।
আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি। আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি, আপনারা খবর পেয়ে আসছেন। এটা তো অন্যায় কিছু না। আপনারা যে আসতে দেখতে আসছেন, I am very much happy যে আপনারা আমাকে ভালোবাসেন, এই জন্য দেখতে আসছেন। আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য, হিন্দু নয় শুধু, আমি তো মানুষের জন্য কাজ করি, আমি মানবাধিকার কর্মী। আমি তো পলিটিক্স করি না, আমি কোনো দল করি না, আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জাতীয় পার্টিও করি না। আমি এই ইয়ে ওই যে আরেকটা দল আছে, ওরা সবসময় একটু টেরোরিজমের কথা বলে, আমরা সেটাও তো করি না।
বর্তমান পরিস্থিতি কি বাংলায় কেমন?
বর্তমান পরিস্থিতি is going to be worse because Chinmoy প্রভুর মতো লোককে লিগেল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে। তো কি করে আপনি বুঝবেন? আমি একজন senior lawyer of the Supreme Court, আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে, তো কেন আমাকে কেন পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে? আমাকে পুলিশ দিয়ে কেন এসকর্ট করে নিতে হবে? আমি তো লয়ার। আমি তো পুলিশ যখন দিচ্ছে আমাকে, তখন তো আমি বুঝেছি যে নিশ্চয়ই একটা বিপদ আছে, নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে, এরকম আহত করবে, নাহলে পুলিশ আসবে কেন? তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিধায় আমি বেঁচে গেছি। ঠিক আছে।
আঘাত আসছে।
হ্যাঁ, আর পিছনে প্রথম একটা ধাক্কা দিয়েছিল, আমি তো বলেছি এটা একটা ফিজিক্যাল অ্যাসল্ট না, আমাকে জাস্ট টু থ্রেটেন মি, আমাকে থ্রেট করার জন্য বলেছে যে ওনাকে একটা কিছু দিলেই উনি ভয়ে পালিয়ে যাবে।
বাংলাদেশে আসাটা?
কিন্তু আমি তো সেই লোক নয়, আমি পালিয়ে যাব কেন? I am a lawyer, I have gone there to protect Chinmoy Prabhu.
আচ্ছা স্যার, বাংলাদেশ সরকার যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করে রেখেছে, এটা কি আইনি না অবৈধভাবে মনে করছে?
এটা তো সবাই তো অবৈধ মনে করছে। গভর্নমেন্ট যদি মনে করছে আমি বৈধ করেছি, তাকে যে একটা সেডিশন কেস দিয়েছে, সেডিশন কেসের অর্থ ওনারা বুঝেন মানে কি? আপনি দেশদ্রোহিতা করেছেন। দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের? Is there any specific allegation? তাকে বলা হচ্ছে। আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে, আপনি দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগের উপরে গৌড়ীয় ফ্ল্যাগ, তার ফ্ল্যাগ মানে চিন্ময় প্রভু যে সবটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গৌড়ীয় ফ্ল্যাগ, এটা এখানেও ব্যবহার করে। কিন্তু এই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয়, এই ফ্ল্যাগটা দেওয়া হয়েছিল সিম্বল, আমি দেশকে ভালোবাসি। কিন্তু ফ্ল্যাগের মধ্যে আবার দেখছেন কি জানেন কি করেছে ওরা, ফ্ল্যাগের মধ্যে তারকা খচিত 3-4টা তারকা ওখানে দেওয়া আছে। এই তারকাগুলো কারা করেছে? এই তারকাগুলো করেছে খুব দুঃখজনক কিছু মুসলিম সম্প্রদায়ের কিছু লোক।
পাকিস্তানি যোগ বলে মনে হয়।
হ্যাঁ, মানে এটা তো অ্যাবসলিউটলি, এটা আমার মনে হচ্ছে আর কি, জানি না।
কি মনে হচ্ছে স্যার?
তবে দেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য এই ধরনের প্রক্রিয়া করেছে।
স্যার, একটা দেশে, গোটা দেশে পুরো সরাসরি ভারতের বিরুদ্ধে চক্রান্ত, হিন্দুদের ওপর আক্রমণ। আপনি তো দেশে ছিলেন, শুধু কি হিন্দুদের উপর আক্রমণ নাকি অন্য জাতিদেরও?
আপনি বলেন না, হিন্দুদের উপর বেশি হচ্ছে কম্পারেটিভলি এই সরকার আসার পর থেকে। আগে তো ধরেন আমরা এতগুলো মাপি নাই, তবে আমি আওয়ামী লীগের আমলও টর্চার হয়েছে, নিষ্পেষণ হয়েছে, আওয়ামী লীগের আমলেও তো আমাকে মারধর করা হয়েছে, সে তখন তো আমরা এত এত প্রভাব হয় নাই।
ইউনিট ভারত বিরোধী মন্তব্য, হিন্দুদের ওপর আক্রমণ, কি মনে হয় কেন্দ্রীয় সরকারের উচিত ব্যবস্থা নেওয়া?
আমি আমার কথাটা শুনেন, যখন আমি ওনাদের ওই যে পিছনে পিছনে আমাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছিল পুলিশ, তখন ভারতের দালালরা হুঁশিয়ার হুঁশিয়ার, ইসকনের দালালরা হুঁশিয়ার, তার মানে আমাকে মেন করছে। আমি তো পলিটিক্যাল পার্টি করি না, আমি নাকি দালাল হয়ে গেছি, আমার কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই। তাহলে ওনারা এই কথা বলে কি করে? এটা তো পুলিশ কিছু বললো না। পুলিশ বলে যে না দাদা চলেন চলেন, এটা কিছু না। তো পুলিশ তো ওই দিন ইন্টারভেন করা উচিত ছিল।
বর্তমান পরিস্থিতিতে ভারত সরকার কি করা উচিত বলে আপনার মনে করেন?
আমি মনে করি মানবাধিকারের লক্ষ্যে, আমি পলিটিক্যাল আঙ্গিকে কথাটা বলবো না, মানবাধিকারের জন্য এই ভারত সরকার এগিয়ে আসা দরকার। কিভাবে এগোবে এটা আমি জানি না, মানবাধিকার রক্ষা সুরক্ষার জন্য।
পরবর্তী ডেটে কি আপনি যাবেন বাংলাদেশে?
নিশ্চয়ই যাব। আমি তো I have decided to go there on that date, on 2nd of January 2025.
সুবিচার পাবেন বলে আশা আছে?
আমি তো আশাবাদী, আমি আশাবাদী যে সুবিচার হয়তো পাবো।
স্যার, শেষ প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর কাছে কি জানাবেন বাংলাদেশের সার্বিক পরিস্থিতি?
ওনাকে তো জানানো হয়েছে, ওনাকে তো অলরেডি আমরা মেসেজ পাঠিয়ে দিয়েছি। এখন উনি পড়েছেন কিনা তা জানি না, অলরেডি পাঠাই আমরা, খবরটা যায়।